TRP তলানিতে থাকায় ৮ মাসেই বন্ধ হচ্ছে এই জনপ্রিয় মেগা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বহুদিন পর পর্দায় ফিরছেন শন বন্দ্যোপাধ্যায়। তার বিপরীতে নায়িকা হিসেবে দেখা যাবে অনুষ্কা গোস্বামীকে। লীনা গাঙ্গুলির হাত ধরেই জলসায় বিগ বাজেটের সিরিয়াল আসছে। তবে ধারাবাহিক পর্দায় আসার আগেই টেলিপাড়ায় কানাঘুষা বন্ধ হয়ে যেতে চলেছে যিশু সেনগুপ্তর প্রোডাকশনের জনপ্রিয় ধারাবাহিক। আপাতত স্টার জলসায় যিশু প্রোডাকশনের দুই ধারাবাহিক সম্প্রচারিত হচ্ছে। হরগৌরী পাইস হোটেলটি ভালো, জনপ্রিয় এবং ধারাবাহিকের TRP মোটামুটি ভালো, তাই এই ধারাবাহিক বন্ধ হওয়ার সম্ভাবনা কম। অর্থাৎ এই প্রোডাকশনের আরও একটি ধারাবাহিক হলো লাভ বিয়ে আজকাল। Trina Saha ও Om Sahani র এই ধারাবাহিক এখন TRP-র তলানিতে, তাই বন্ধ হয়ে যেতে পারে এই ধারাবাহিক, এমনটাই গুঞ্জন শোনা যাচ্ছে। নতুন ধারাবাহিক শুরু না হওয়া পর্যন্ত এই ধারাবাহিক সম্প্রচার হবে। তো বন্ধুরা, শেষের পথে এবার লাভ বিয়ে আজকাল। এ বিষয়ে তোমাদের কি মন্তব্য কমেন্ট বক্সে জানাও। আর সিরিয়াল জগতের লেটেস্ট সব নিউজ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবে না। ধন্যবাদ।